গ্যাসের মূল্যবৃদ্ধি নিয়ে সাধারণ মানুষ তারা কি বলছেন শুনবো।
সাধারণ মধ্যবিত্তের ক্ষেত্রে তো প্রচুর অসুবিধা, সেটা তো সাধারণ মধ্যবিত্ত যারা সংসার চালায় তারাই বুঝবে, ও কেন্দ্র সরকার কোনোদিনও বুঝবে না, আর বোঝবার মতন ওরা মানসিকতাই নেই ওদের।
অসুবিধা তো সবারই হবে, দাম বাড়া মানে সবাই ছোট বড়তে সবারই অসুবিধা হবে। যখন যা বাড়ছে বাড়িয়ে যাচ্ছে, কোনো কোনো নিয়ম নীতি কিছু নেই। গরিব লোক তো মানে মারাই যাবে না খেয়ে, কি হবে আর?
কি বলবো আর, এইভাবেই তো চলছে। তো রেগুলার বেসিসে প্রতিটা জিনিসেরই কোনো কোনো জিনিসের দাম আয়ত্তের মধ্যে আর নেই। প্রতিটা ক্ষেত্রে গ্যাসের দাম এত রেগুলার একটা অভ্যাস হয়ে গেছে আর কি আমাদের এখন। মানুষের সেই কষ্ট সেই জায়গায় যাচ্ছে, তো ঋণ বাড়ছে, ধার করে চলতে হচ্ছে। এই 50 টাকা আমায় বাড়তি তো আমার পাওয়ার কোনো রাস্তা নেই।
গ্যাসের দাম একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, তো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যদি এইভাবে দাম বাড়াতেই থাকে তাহলে যে আম জনসাধারণ আছে ওদের পক্ষে খুবই কষ্টদায়ক ব্যাপার হয়ে দাঁড়াবে। কারণ যে হারে জিনিসপত্রের দাম বাড়ছে সে হারে তো এর ইনকাম বাড়ছে না। সো ইনকামের সঙ্গে সামঞ্জস্যতা রেখে যদি বাকি জিনিসপত্রের দামগুলো বিবেচনা করা হয় তাহলে মনে হয় সেটা জনহিতে হবে।
মধ্যবিত্ত তো অবলুপ্ত হয়ে যাবে। বর্তমান যে অবস্থা, ওষুধের দাম বাড়ছে, মূল্যবৃদ্ধি, বেকারত্ব, দুটো স্তম্ভ জীবনের, সেটাই এখন ধূলিসাতের পথে। শুধু কি আছে? রাজনীতি, রাজনীতি, রাজনীতি আর রাজনীতি। মধ্যবিত্ত বলে আর কিছু থাকবে না। ধনী ধনী হচ্ছে, গরিব গরিব হচ্ছে।
খুবই অসুবিধার মধ্যে পড়া। 50 টাকা কম কথা না, সেই হিসাবে সবাই এই বিষয়টা নিয়ে মানে সচেতন হওয়া দরকার। যারা নিম্ন মধ্যবিত্ত, তারও নিচে যারা, তাদের কি করে কি চলবে, এটা মানে বর্তমানে দাঁড়িয়ে মানুষের খুবই অসহায় অবস্থার সম্মুখীন।
সাধারণ মানুষের পক্ষে খুবই কষ্টকর। এখন তো বেশ সবই গ্যাসেই হচ্ছে, এখন তো অনেক কিছু কাঠ কয়লা সবই উঠে গেছে, যার ফলে এখন আমাদের পক্ষেও সম্ভব না যে গ্যাস ছেড়ে ওই সব লাইনে আবার যেয়ে নতুন করে।